Welcome তোমাদেরকে আরও নতুন একটা ভিডিওতে। তো এখানে তোমরা দেখতে পারবে যে আমি কলেজে গেছিলাম। তো ভিডিওটা চলো শুরু করা যাক। তো সকাল সকাল আমরা কলেজে যাওয়ার জন্য বেরিয়ে গেছিলাম, বাইকে করেই গেছিলাম, ট্রেনে করে যাইনি। আর আমাদের কলেজ ছিল কল্যাণী মহাবিদ্যালয়। আমাদের গ্র্যাজুয়েশন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য প্রায় 2 বছর বাদে আমাদের সার্টিফিকেট দেবে, সেই কারণেই যাওয়া। খুব খারাপও লাগছিল আজকে, কারণ আজকে I card আমাদের সব কিছুই জমা নিয়ে নেবে। এরপরে আবার কবে কলেজে আসবো কি আসবো না সেটাও জানি না। আর খুবই শান্ত ছিল কলেজটা, আমাদের বেলা কলেজটা খুবই জমজমাট ছিল। আর মানে এইবার কলেজটা দেখে এতটাই খারাপ লাগছিল যে পুরোটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের বেলা আমরা কলেজটা সেভাবে মানে যেতেও পারিনি, সেরকমভাবে আনন্দও করতে পারিনি, কারণ সবারই জীবনে সব কিছু স্কুল লাইফ কলেজ লাইফটা একটা আলাদাই থাকে, ওটা আলাদাই একটা মানে ব্যাপার থাকে। কিন্তু আমরা কলেজটা সেইভাবে কোনো রকমভাবেই মানে আনন্দ করতে পারিনি বা সেভাবে কলেজে আসতেও পারিনি, যেহেতু করোনা চলছিল সেই টাইমে। তো সেই ভেবেই বা এরপরে আবার কবে আসতে পারবো কি না পারবো সেই ভেবেও খুব খারাপ লাগছিল। খাওয়া দাওয়া করে তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম আমাদের ওপারে ঘাটের দিকে একটুখানি বিকেলটা কাটানোর জন্য। আমাদের ঘোরার থাকলে আমরা এখানেই আসি ঘাটে। আর এতটা পরিমাণে গরম পড়েছিল আর হাওয়াও দিচ্ছিল মোটামুটি, আর ভিড়ও ছিল খানিকটা, কারণ সেদিন ছিল বৃহস্পতিবার আর বড়মার পুজো দিতে অনেকেই আসে, এসে এখানে ঘাটে দাঁড়ায়। এই যে বসে রয়েছে, নিজেরই কি ভাবনায় থাকে আমি জানি না, নিজে কি ভাবনা চিন্তা করে। তো তারপরে আমরা ওখান থেকে চলে যাই অন্য ঘাটের দিকে, আমাদের লিচু ঘাটের দিকে। এই ঘাটটা তোমাদেরকে আমরা কখনোই দেখাইনি, আমি মক্কেশ্বর ঘাট দেখিয়েছি, ফেরিঘাট দেখিয়েছি, আর এদিকেও ডান দিকে আমাদের একটা পার্ক রয়েছে। তো আমরা লিচু ঘাটের দিকে চলে যাই, ওখানেই বসেছিলাম, বেশ ভালো লাগছিলো। এটা খুবই শান্ত জায়গা ছিল, অতটা সেই সময় ভিড় ছিল না। তো মিওমোড়ে থেকেই খাবার কিনে আমরা বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো বেশ ভালোই লাগছিলো বসে সন্ধ্যাটা কাটানোর জন্য, ফাঁকাও ছিল। তো তারপরে আমরা চলে যাই ভি মার্টে। এই শপিং মলটা আমাদের নতুন খুলেছে কদিন আগে, আর খুব ভালো ভালো কালেকশানও ছিল। সবার মুখেই শুনছিলাম যে ভালো কালেকশান আছে, অ্যাফোর্ডেবল প্রাইস রয়েছে, সের জন্যই আমরা গেছিলাম। আর মেন সেকশানে প্রচুর পরিমাণে ভালো ভালো ছিল কালেকশান। আর এ পরে পরে আমাকে দেখাচ্ছে বিশ্ব, আর আমার কিছু কেনার নেই সেই জন্য আমি এই আমাকে দেখতেই পাচ্ছ। তো আমাকে পরে পরে একটা পরে পরে দেখাচ্ছিলো যে কোনটা ভালো লাগছে কি না লাগছে। আমি কিছুই কিনিনি, ওই কিনেছিল। তো এই যে এইটা শেষমেশ পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর আমরা এটা কিনি। কেনার পর আশেপাশে ঘুরে দেখছিলাম। ছেলেদের সেকশনটা খুবই ভালো ছিল, তোমরা যদি যেতে চাও অবশ্যই যেতে পারো। আর এইটা হলো লেডিস সেকশন, এখানেও মোটামুটি ভালো ছিল, কিন্তু ছেলেদের সেকশনের কালেকশনগুলো খুবই ভালো ছিল। তো তারপরে ওখান থেকে চলে যাই বাড়ির দিকে। এ এখনই আমাকে কেন টাটা করছে আমি জানি না। তো তারপরে বাড়ির দিকে চলে যাই। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততদিনের জন্য তোমরা খুব ভালো থেকো, টাটা।